Good morning everyone, welcome to my new blog. আশা করছি সকলেই ভালো আছো। এখন বাজে সকাল 8:30, এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। আর আমাবতী ছেড়ে গেছে, এখন আমি আমার ওই তারা মায়ের মুখের থেকে কাপড়টা সরিয়ে মুখের থেকে কাপড়টা সরাবো।
তারা মায়ের দেবো।
তো আমি দেখো এখানে চেয়ারের উপরে টুল পেতে নিয়েছি, এখন এর উপরে উঠবো, উঠে তারা মায়ের কাপড়টাকে আমি সরাবো। নিয়ে নিয়েছি মালা আর এই যে কাপড়টা। সকালবেলা কিন্তু আমার কাঁচা ধোয়া হয়ে গেছে। সকালবেলা বৃষ্টি পড়ছিল বলে তার জন্য আর মেলতে পারিনি, মানে মেলেছিলাম, জল ঝরে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি। বাসন টাসন সমস্ত মাজা ঘষা হয়ে গেছে। আর কালকে সন্ধ্যের পরেই কিন্তু আমি আসন পুরো পরিষ্কার করে সার্ফ জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পুজো পাঠ শুরু করব। আজকের এই ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল। আমাবতী ছাড়িয়েছি অনেকদিন আগেই, তো পরের দিন সকালবেলায় কিন্তু মায়ের মুখ থেকে আমি কাপড় সরিয়ে দিয়েছি। অনেকেই আগের দিন কাপড় সরিয়ে কাঁচা ধোয়া কমপ্লিট করে নিয়েছে। তো এত 3 দিন নিয়ম মানতে পেরেছি, তো এই একটা দিনের জন্য নিয়মটা ঠিক মানতেই পারবো। তো এই যে আমার তারা মায়ের চিত্র, আর এখন আমি পুজো পাঠ শুরু করব। আর আমার তারামা কতটা কম জায়গায় থাকে তোমরা দেখো, ওই যে একটু সামান্য জায়গা আছে, এখানেই তারামা থাকে। তো এদিকে আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দেখো এই যে সমস্ত ফুল মালা ধূপ দ্বীপ সমস্ত কিছু গুছিয়ে একদম বেলপাতা তুলসী পাতা ধুয়ে রেডি করে রেখেছি। এইভাবেই আমি পুজো পাঠ শুরু করি। আর দেখো দূর্বাগুলো গুনে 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 এইভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে আমার ভিডিও শ্যুট করতে ভীষণই সমস্যা, আমার জায়গাটাও ছোট আর স্ট্যান্ডটা খুব সমস্যা করছিল, সেই কারণে ভিডিওটা আমার একটু অন্যরকম হয়ে গেছে। তো আমি এখন কাঁচা দুধ গঙ্গার জল দিয়ে মাকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে নেব। তো আমি এখানে একটু মধু আর একটু ঘি, লাল চন্দন আর আগরু এটা দিয়ে আমি মায়ের স্নানের আমি জলটা বানিয়ে নিচ্ছি। আর এই যে লাল চন্দনটা দেখো খুব লাল, খুব সুন্দর, আর কয়েকটা জবা ফুলের পাপড়ি তাই দিয়ে দিলাম। ধূপ দ্বীপটা এখন জ্বালিয়ে নিয়ে তারপরে মায়ের এখানে স্নান শুরু করব। আমি আমার ঘরের পুজো আমি আমার মতন করে করি, অনেকেই অনেক প্রশ্ন করতেই পারো, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আমি এখন আচমনটা করে নিচ্ছি। আর এই যে আমার মায়ের চরণ, চরণ দুটো আমাকে এনে দিয়েছিল আমার বড় ভাসুর, তিনি এখন নেই, কিন্তু তার স্মৃতিটা রয়ে গেছে। এখন আমি স্নান করিয়ে নিচ্ছি। আমি কিন্তু মায়ের যে চিত্র ছবির যে প্যাকেটটা, ওটা কিন্তু আমি কখনোই খুলিনি, কারণ আমার আগের ফটোগুলো সব নষ্ট হয়ে গেছে। যেহেতু এরকম স্নান করাতে হয় তাই জন্য জল ঢুকে গিয়ে নষ্ট হয়ে যায়, আর কোনো নষ্ট ফটো ঘরে রাখতে নেই, সেই কারণে আমি আর প্যাকেটটা খুলিনি। প্যাকেটের উপরে স্নান করাচ্ছি, প্যাকেটের উপরেই আমি ভালো করে মুছে নিচ্ছি, তাতে আমার মায়ের চিত্রটা খুব ভালোভাবে থাকে।
তো এখন আমি এখানে একটা লাল চেরি নতুন বস্ত্র দিয়ে দিয়েছি, আর এখন আমি মায়ের চিত্রটা রেখে দেবো। আর এই যে খাড়াটা দেখছো, এটা কিন্তু আমি ধনতেরাসে নিয়েছিলাম। আমি তারা মাকে গুছিয়ে এখন পুজো পাঠটা শুরু করব। সবার প্রথমে গণেশ ঠাকুর দিয়ে পুজোটা শুরু করব। তারপরেও আজকে বৃহস্পতিবার, ভালোই হয়েছে, একবারে ঘর টট মেজে পরিষ্কার করে ঘট পাততে পারবো। একটা অন্যরকম পুজো, বিশেষ পুজো পুজো মনে হচ্ছে। তো এখন আমি ফুলের যে মালাগুলো তুলে নিলাম, আর এইভাবে আমি চন্দন সহযোগে ফুলে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তো সব ঠাকুরকে কিন্তু মালা পরা হয়ে গেছে। এখন আমি তারা মাকে মালা পরিয়ে দিচ্ছি। তারা মাকে মালা পরিয়ে দিয়ে এখন আমি তিলকটা দিয়ে দেবো, সিঁদুর। তো সিঁদুর পরাতে পরাতে জায়গাটা একটু কেমন হয়ে গেছে, মাঝে মধ্যে মুছে দিই। আর এই এখন আমি গণপতি বাপ্পার চরণে দূর্বা, বেলপাতা, জবা, আমের পল্লব। তো আমের পল্লবটা বৃহস্পতিবারে দুটো করে পল্লব দেয়, সেই কারণেই আমার গণপতি বাপ্পাকে দেওয়া। গণপতি বাপ্পা আমের পল্লব কিন্তু ভীষণ পছন্দ করে। তো বাবাকেও স্নান করিয়ে একবার তুলে নিলাম। আজকের আমার ব্লগে কিন্তু সম্পূর্ণ পুজো পাঠ। তো আমাবতীর পরের দিনের যে নিয়মটা বা যেভাবে আমি পুজো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো সাদা আকন্দ আমার গাছে হয়েছে মাত্র তিনটে। আর নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে না একটা আলাদাই আনন্দ। আর এখন আমি মা লক্ষ্মীর ঘরটাকে এঁকে নেবো। আগে একবার তোমাদের সঙ্গে মা লক্ষ্মীর ঘট আঁকাটা আমি শেয়ার করেছিলাম, আমি কিভাবে মা লক্ষ্মীর ঘট আমি বসাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সিঁদুর আঁকা হয়ে গেছে। আর এই একটা একটা পুষ্পপাত্রে আমি নিয়ে নিয়েছি দূর্বা, কিছুটা আতপ চাল। এখন ঘরটাকে বসিয়ে দিয়ে এর মধ্যে একটু আতপ চাল আর এক দূর্বা আর একটা কাঁচা টাকা, এইভাবেই আমি বসাই। অনেক সময় অনেক রকম হয়ে যায় তাড়াহুড়োর সময়। তো একজন আমাকে বলেছিল দুটো পল্লব নাকি দিতে নেই, তো আমি একটা পিতলের পল্লবও দিতাম। তো আমি সেটা বইতে কোনো জায়গায় দেখলাম না সেরকম কোনো নিয়ম আছে কি না। তো যাই হোক, তোমরা যখন কমেন্ট করেছো তোমাদের কথাও কিছু সময় মানতে হয়। আমার হাতে হর্তুকি, হলুদ, আমলকি, সুপারি, কাঁচা টাকা, কড়ি সমস্ত কিছু যে দেখলে আমি এটা ঘটের এখানে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে আবার নতুন করে আমি এগুলো বসাই। এখন দিয়ে দিলাম ফুলের মালা, আর পদ্ম ফুলটাকে খুলে নেবো। আর পদ্ম ফুলটা খুলতে আমার বেশ ভালো লাগে, আর তোমাদের সঙ্গে বারবার আমি শেয়ার করি। আর খুলে নেওয়ার পর পদ্ম ফুলটা দেখো কতটা বড় হয়ে গেছে। এটা মা লক্ষ্মীর সামনে আমি আরতি করে তবে পদ্ম ফুলটা আমি নিবেদন করব। মা লক্ষ্মীর ঘট আমি এখানে প্রতিষ্ঠা করে দিয়েছি। আর এখন আমি আগরু দিয়ে দিচ্ছি। আগরুটা আমি আমাদের ঠাকুর মশাইকে সর্বদা দেখি, সেই থেকেই আমার দেয়া। আর আমি যা পুজো পাঠ করি সব কিছু নিজের ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস থেকে করে থাকি। তো আমি পদ্ম ফুলটা নিয়ে আমি আরতি করে মা লক্ষ্মীর ঘটে আমি বসিয়ে দিলাম। তারপরেই আমি আমার তুলসী মঞ্চে চলে গেছি। তুলসী মঞ্চে গিয়ে সেখানে আজকে একটা প্রদীপ জ্বালিয়েছি। দিনের বেলা সহজে আমার প্রদীপ জ্বালানো হয় না, এটা আমি সন্ধ্যেবেলায় জ্বালিয়ে থাকি। বিশেষ দিনে আমি দিনের বেলা আমি মোমবাতি প্রদীপ জ্বালিয়ে থাকি। আর যেহেতু বৃহস্পতিবার আমি এইভাবে পানের খিলি করি, আর একটা লবঙ্গ দিলে বেশ পানের খিলিটা সুন্দর থাকে, একটু খুলে যায় না। আর আমাবতী ছাড়িয়ে যাওয়ার পরের দিন আমি দুধ আর আম দিয়ে থাকি ভোগে।
তো এখন আমি আমটাকে ছাড়িয়ে নিলাম, আর এই আম দুধ আর এই কাঁচাগোল্লা এই আজকের নৈবেদ্য নিবেদন করব। সাথে একটা কলা দিয়ে দিলাম। মায়ের স্নান করার কাঁচা দুধ গঙ্গার জলটা এটা আমার ঠাকুর ঘরে যে মানি প্লান্ট গাছটা ছিল সেখানে দিয়েছে, আর এটা বাবার স্নান করার কাঁচা দুধ গঙ্গা জল এটা মানি প্লান্ট গাছে দিয়ে দিলাম। তো এখন আমি আরতি করব। আমার পুজো পাঠের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আরতি করে নিয়েছি। আজ যেহেতু লক্ষ্মীবার, তাই মা লক্ষ্মীর পাঁচালিটা আমি পাঠ করে নেবো। যেহেতু আমি সকালবেলাতেই পুজো করি, তাই সকালবেলাতেই আমি পাঁচালিটা পাঠ করে নিই। তো পাঁচালি পড়লে পরেই আজকের পুজো পাঠ আমার এখানেই সমাপ্তি। বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও, আর তোমাদের মতামত জানলে পরে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়বে।
তো বন্ধুরা, পুজো পাঠ আমি এইমাত্র সমাপ্ত করলাম। তো আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, bye.